কারণ আমরা এই জায়গা থেকে লেট অনলি করে দিলাম, ঠিক আছে ব্রত। এই জায়গায় ব্যাপক সার্ভার আছে, মূলত এগুলো তোমাদের দেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে। তো এই জায়গা থেকে আমরা লেট অনলি করেই দিলাম, দেওয়া আছে, ঠিক আছে। এই জায়গা থেকে কিন্তু ওই যে ওইটা চালু করছে দেখে কিন্তু আমাদের 4G only দেওয়া আছে। ক্লাসিক স্কোয়াডের ভিতরে যাব, আমি যদি স্ক্রিন নামে সেই ক্ষেত্রে তোমরা দেখতে পারবা অলরেডি কিন্তু আমাদের ডাটা কানেক্ট আছে। কোনো আমি আগেই তোমাদেরকে বলে দিচ্ছিলাম এই সেটিংটা যদি তোমরা সম্পূর্ণ ক্লিয়ারলিভাবে করতে পারো সেই ক্ষেত্রে কিন্তু তোমার নেটওয়ার্ক পিন দিবে 40, 42, 43 এরকম করে নেটওয়ার্ক পিন দিবে। যেহেতু আসসালামু আলাইকুম এভরিওয়ান, গতকালকে কিন্তু আমাদের ইন্টারনেট চালু হয়ে গেছে, আমাদের মোবাইল ইন্টারনেট কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। চালু হলে কিন্তু আমাদের কোনো কাজই আসে না। ইন্টারনেট দিয়ে আমরা ফ্রি ফায়ার ভালোভাবে ইউজ করতে পারতেছি না, ফ্রি ফায়ারের ভিতরে ভালো কিন্তু নেটওয়ার্ক পিন দিতেছে না। এবং অনেকেই আছে যারা কিনা ইউটিউব প্ল্যাটফর্ম, তারপর ফেসবুক, তারপর টিকটক এগুলো কিন্তু তারা ইউজ করতে পারতেছে না। অর্থাৎ যে ইন্টারনেট দিছে সেই ইন্টারনেট দিয়ে কিন্তু আমার ফোন কোনো কাজই আসতেছে না। তো মূলত এই সমস্যাটা কেন হয় আর এই সমস্যাটা আপনারা কিভাবে ঠিক করবেন সম্পূর্ণ ফুল ডিটেলস কিন্তু এই ভিডিওর মাধ্যমে একদম ক্লিয়ার করে দিব। মাত্র একটা সেটিং করলে কিন্তু এই সমস্যাটা আর হবে না ভাই, জাস্ট একটা সেটিং করবা, তারপর সম্পূর্ণ প্রমাণ সহ কিন্তু এই ভিডিওটা আমি একদম ক্লিয়ার করে দিব, ঠিক আছে। আমি সেটিংগুলো করে দেওয়ার পর আমি নিজেই কিন্তু ফ্রি ফায়ার খেলবো, ঠিক আছে। মূলত এই যে কোনো সিমই কিন্তু এই কাজটা হবে। আমি যে সেটিংটা আমি তোমাদের মাঝে করে দিব যে কোনো ফোনে, গ্রামীণ হোক, বাংলালিংক হোক, রবি হোক, এয়ারটেল হোক, যে কোনো সিম, ঠিক আছে। মূলত ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, তো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আর এই চ্যানেলে যারা নতুন আছো ভাই একটু সাবস্ক্রাইব করে রাখো। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে একটা কথা আমি আগেই বলে দেই ভাই, এই সেটিংটা করলে কিন্তু আপনার ফোন ইউটিউব মনে করেন মারাত্মক নেটওয়ার্ক পিন দিবে, মানে নেটওয়ার্ক ডাবল হয়ে যাবে, মানে নেটওয়ার্ক স্পিডটা কিন্তু অসাধারণ হয়ে যাবে, যেটা তোমরা ইউজ করলে বুঝতে পারবা। দেন ভিডিওটাকে স্কিপ না করে ভাই সম্পূর্ণ করো। স্টেপ নাম্বার ওয়ানে আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এই জায়গা থেকে আমি আমার ফোনের প্লে স্টোরটা ওপেন করে নিব, আপনি আপনার ফোনের প্লে স্টোরটা ওপেন করে নেবেন। দেন ওপেন করে নেওয়ার পর এই জায়গা থেকে সার্চ বাটনে যে সার্চ দিবেন 4G, ঠিক আছে। 4G লেখার পরে কিন্তু এই জায়গায় অসংখ্য অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনের লোগোটা আপনারা ফলো করে রাখবেন। এইটাই কিন্তু 4Gর মেইন স্পিড। যেহেতু আমাদের নেটওয়ার্কের সমস্যা সেই ক্ষেত্রে আমাদের নেটওয়ার্ক স্পিডটা বাড়ানো লাগবে, ঠিক আছে। এইটা দিয়ে কিন্তু আমাদের নেটওয়ার্ক স্পিড বাড়াবো, ঠিক আছে। এটার বিষয়ে ইউটিউবে সার্চ দিলে অনেক বিষয় এটার বিষয় পেয়ে যাবা, ঠিক আছে। মূলত এই জায়গায় পারমিশন চাইবে, তো এই জায়গা থেকে তোমরা গেট স্টার্ট দিয়ে পারমিশন দিয়ে দেবা। যেহেতু মেথড 2 আমার, তাই আমি মেথড 2 সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এই জায়গা থেকে তোমরা দেখতে পারবা সেট পারফেক্ট নেটওয়ার্ক টাইপ, ঠিক আছে। এই জায়গা থেকে কিন্তু অসংখ্য সার্ভার আছে, মূলত বাংলাদেশের জন্য একটা সার্ভার দেওয়া লাগবে, অন্য সব সার্ভার দিলে কিন্তু তোমাদের নেটওয়ার্ক থাকবে না, মানে নেটওয়ার্ক ভালো মতন দিবে না। যেহেতু লেট অনলি করে দিবা, যেহেতু বাংলাদেশের 4G net, এই কারণে আমরা এই জায়গা থেকে লেট অনলি করে দিলাম, ঠিক আছে ব্রত। এই জায়গায় ব্যাপক সার্ভার আছে, মূলত এগুলো তোমাদের দেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে। তো এই জায়গা থেকে আমরা লেট অনলি করেই দিলাম। দেন আবার তারপর নিচে যাওয়া লাগবে। এটা চালু করলে কিন্তু তোমার ফোনে ফোনও আসবে না, কেউ তোমাকে ফোন দিতেও পারবে না। সেই ক্ষেত্রে জানি তুমি ফোন দিতেও পারো, তোমার ফোনে জানি ফোন আসে, সেই ক্ষেত্রে এই জায়গা থেকে তোমাদের কিন্তু ডিসেবল করা আছে। এই জায়গায় উপরে লেখা আছে কল ইনফো রিফ্রেশ রেট, ঠিক আছে। মূলত এই জায়গায় আমাদের ডিসেবলড করা আছে, ঠিক আছে। এই জায়গা থেকে আমাদের ইমটেটেড করে দেওয়া লাগবে। যদি ইমটেটেড না করি সেই ক্ষেত্রে কিন্তু আমার ফোনে কোনো রকমেরই ফোন আসবে না, আর আমিও কিন্তু কাউরে ফোন দিতে পারবো না। সেই ক্ষেত্রে আমি এই জায়গা থেকে ইমটেটেড করে দিলাম। করে দিলে কিন্তু এই জায়গা থেকে সিম্পলভাবে ফাইনালি কিন্তু আমাদের কাজটা কিন্তু হয়ে যাবে। এই হলো 4G অ্যাপসের কাজ, ঠিক আছে। এখন তোমার মারাত্মক নেটওয়ার্ক হয়ে যাবে। তুমি যদি মনে করো নেটওয়ার্কের ভিতরে ঢোকো তাহলে ওই জায়গায় লেখা থাকবে এরকম লেট অনলি, ঠিক আছে। সেটা আমি তোমাদেরকে চেক করে দেখাবো, ঠিক আছে। মূলত এই গেল স্টেপ নাম্বার 1।
এখন আমি তোমাদের সাথে শেয়ার করবো স্টেপ নাম্বার 2। স্টেপ নাম্বার 2-তে ফাইনালি তোমাদের কাজ করা লাগবে ডাটার ভিতরে ঢুকবা, ঠিক আছে? তো এই জায়গা থেকে আমি শাটার নামিয়ে ডাটার ভিতরে ঢুকবো, ঠিক আছে ব্রাদার? এই জায়গা থেকে আমার রবি সিম, এয়ারটেল সিম, তোমাদের যে কোনো সিম থাকলেই ডাটার ভিতরে ঢুকবা, ঠিক আছে? যেহেতু সিম অনে আমার নেটওয়ার্ক মানে ডাটা নেটওয়ার্ক হলো যে সিম অনে এমবি আছে, সেই ক্ষেত্রে আমরা এই জায়গা থেকে সিম অনটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করলেই তোমরা এই জায়গা থেকে দেখতে পারবা নেটওয়ার্ক মোড অলরেডি কিন্তু আমাদের 4G only দেওয়া আছে, ঠিক আছে? এই জায়গা থেকে কিন্তু ওই যে ওইটা চালু করছে দেখে কিন্তু আমাদের 4G only দেওয়া আছে। তোমাদের হয়তো অনেকের বিশ্বাস হইতে পারে না, সেক্ষেত্রে তার একটা প্রমাণ আমি দেখাই। আমি যদি সিম 2-তে যাই তাহলে এই জায়গা থেকে তোমরা দেখতে পারবা 4G perfect, 2G 3G, মানে এই জায়গায় 4G হবে, 2G হবে, 3G হবে। আর তোমার যত টাওয়ার যদি নাও থাকে সেই ক্ষেত্রে ওই জায়গা থেকে 4G late কিন্তু যাবে না, মানে 4G নেটওয়ার্কটা যাবে না এই সেটিংটা করলে, ঠিক আছে? আবার মূলত তোমার নেটওয়ার্ক স্পিডটাও কিন্তু বাড়বে। তো এই জায়গা থেকে অ্যাসেস পয়েন্ট নেম অ্যাপেন, দেন এইটা পাশে এটা ক্লিক করে দিবা। এইটা পাশে ক্লিক করে দেওয়ার পর উপরে রবি আছে, রবি পাশে এটা ক্লিক করে দেওয়ার পর হালকা একটু নিচে স্ক্রল করবা। নিচে স্ক্রল করলে এই জায়গায় তোমরা দেখতে পারবা এপিএন প্রোটোকল আর একটা আছে এপিএন রোমিং প্রোটোকল। তো এই জায়গা থেকে IPv4 দেওয়া আছে, এই জায়গা থেকে তোমরা দোনোটাই কিন্তু IP4 IPv6 করে দিবা, ঠিক আছে? মূলত এইটা হলো ফ্রি ফায়ারের একটা সেটিং, মানে ফ্রি ফায়ারে জানি নেটওয়ার্ক ভালো দেয় এবং অন্য দেশের সার্ভার লাগিয়ে জানি VPN ছাড়াই জানি গেম প্লে করতে পারি। তো এটা হলো মূলত এরকম একটা সেটিং। তো সেই ক্ষেত্রে আমি এই জায়গা থেকে করা হয়ে গেল, উপরে ডান আছে, ডান পাশে এটা ক্লিক করে দিবা। এটা করলে কিন্তু তোমার ফ্রি ফায়ারের সহজে নেটওয়ার্ক যাবে না এবং তোমার ফ্রি ফায়ারের নেটওয়ার্ক দিবে 47, 46 এবং 45, তাহলে এরকম করে কিন্তু নেটওয়ার্ক দিবে। তারপর হলো রবি MMS, তো এই জায়গা থেকেও তোমরা একই কাজটা করে নিবা, IP6 করে দিবা। সেই ক্ষেত্রে আমি এই জায়গা থেকে কিন্তু IP6 করে নিলাম। আমার কথা একটু সমস্যা হতে পারে কারণ আমার গায়ে অনেক জ্বর, সেই ক্ষেত্রে কিন্তু আমি ভিডিও বানালাম। তো মূলত এখন আমরা স্টেপ নাম্বার 3 তোমাদের মাঝে শেয়ার করবো। স্টেপ নাম্বার 3-তে আমি আমার ফোনের সেটিংটা ওপেন করে নিলাম। তো এই জায়গা থেকে আমি আমার ফোনের সেটিংটা ওপেন করে নিব, ঠিক আছে? মেইন একটা টপিক সেটিং কিন্তু এটা, দেন তোমরা কিন্তু স্কিপ করো না, ঠিক আছে ভাই? তো এই জায়গা থেকে আমরা সেটিংটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এই জায়গা থেকে তোমরা সার্চ দিবা ডেভেলপার অপশন, ঠিক আছে? মূলত এই জায়গা থেকে যদি ডেভেলপার অপশন তোমাদের চালু করা না থাকে সেক্ষেত্রে ইউটিউবে সার্চ দিয়ে নেবা কিভাবে ডেভেলপার অপশন চালু করবো, ঠিক আছে? মূলত আমি যদি চালু করতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই জায়গা থেকে ডেভেলপার অপশনের ভিতর আসার পর এটা মূলত অফ থাকে তোমাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে এটা তোমরা অন করে নিবা। দেন আমি এই জায়গা থেকে কিন্তু অলরেডি অন করে নিলাম, ঠিক আছে ভাইরা? অন করার পর তোমরা একটু নিচে স্ক্রল করবা, ঠিক আছে? এই জায়গা থেকে যদি তোমরা নিচে স্ক্রল করো তাহলে এই জায়গা থেকে তোমরা একটা অপশন দেখতে পারবা 4G 4x MMS, এইটা লেখা এইটা তোমরা অন করে নিবা। এইটা লেখা যদি তুমি ক্রোমে অথবা গুগলে সার্চ দাও তাহলে এইটার বিষয়ে সকল প্রকার আইডেন্টিফাই পেয়ে যাবা। আমি যদি এই জায়গা থেকে 4G 4x MMS এটা লিখে যদি গুগলে সার্চ দিই তাহলে এই জায়গা থেকে তোমরা দেখতে পারবা এটা শুধু ফ্রি ফায়ার না, যে কোনো গেমের ক্ষেত্রে কিন্তু এটা উপকারী এবং যে কোনো গেমের অথবা অ্যাপসের ক্ষেত্রে কিন্তু এটা কাজ করে। তো মূলত এটা হওয়ার পর নিচে আসার পর এই জায়গায় 4G allow apps, external 4G activities, দেন এগুলো যেগুলো আছে প্রত্যেকটা তোমরা অন করে নিবা। অন করে দেওয়া হয়ে গেলে কিন্তু আমাদের মূলত সেটিংটা করা হয়ে যাবে। দেন এখন আমরা গেমের ভিতরে ঢুকবো। এই জায়গা থেকে তোমরা দেখতে পারবা আমার কিন্তু অলরেডি ডাটা কানেকশন আছে, দেখতে পারতেছো ভাই কতটা মারাত্মক নেটওয়ার্ক পেন দিতেছে। দেন ঢোকার সাথে সাথে কিন্তু ইয়েলোর একটা ফুল হয়ে যেতেছে, ঠিক আছে? তোমরা ভালোভাবে লক্ষ্য করো ভাই, আমার কিন্তু ডাটা কানেক্ট আছে, কোনো রকমের ওয়াইফাই অথবা কোনো অন্য কোনো ডিভাইস হটস্পট এগুলো কিন্তু অলরেডি কানেক্ট নাই, ঠিক আছে? তো মূলত এই জায়গা থেকে হালকা একটু তোমাদের ক্ষেত্রে লোডিং নিতে পারে, যেহেতু অন্য দেশের সার্ভারের এই কাজগুলো করে কিন্তু আমাদের নেটওয়ার্কের ভিতরে ঢুকতেছি, স্পিড বাড়াইছি, সেই ক্ষেত্রে তো নেটওয়ার্ক পিনটা প্রথমত স্লো দিতে পারে, পরবর্তীতে কিন্তু ঠিক হয়ে যাবে। তো এই জায়গা থেকে কিন্তু আমরা সরাসরি গেমের ভিতরে চলে আসলাম। মূলত এখন আমরা ক্লাসিক স্কোয়াডের ভিতরে যাব। আমি যদি স্ক্রিন নামে সেই ক্ষেত্রে তোমরা দেখতে পারবা অলরেডি কিন্তু আমাদের ডাটা কানেক্ট আছে, কোনো রকমের VPN অথবা কোনো ওয়াইফাই কিন্তু আমার সেই ক্ষেত্রে কানেক্ট নাই, ঠিক আছে?
মূলত এখন আমরা গেমের ভিতরে ঢুকবো, দেখবো গেমের ক্ষেত্রে আমাদের নেটওয়ার্ক পিনটা কেমন দেয়, ঠিক আছে। মূলত অনেক ভালো দিবে, ঠিক আছে ভাই। মারাত্মক একটা সেটিং দিছি, সেটা কিন্তু রিচার্জ সেটিং। যেহেতু আমার বটলা আইডি মানে ফ্রি ফায়ার নতুন নাম হয়েছে, সেই ক্ষেত্রে আমাদের লোন অফ খেলতে দিবে না। সেই ক্ষেত্রে আমি এই জায়গা থেকে একটা ক্লাসিক স্কোয়াড স্টার্ট করে দিলাম। দেন সিম্পলভাবে কিন্তু আমাদের ম্যাচের ভিতরে নিয়ে নিল। দেন ইয়েলোর একটা কিন্তু অলরেডি ফুল হয়ে গেছে। দেন কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের ম্যাচের ভিতরে নিয়ে নিবে, ঠিক আছে ভাইরা। তো এই জায়গা থেকে ফাইনালি তোমরা দেখতে পারবা অলরেডি কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের ম্যাচের ভিতরে নিয়ে নিল। তো তোমরা নেটওয়ার্ক পিনটা দেখো 47 0, তারপর দিতে আছে 50, তারপর দেখতে আসো 57। দেন ডাটা নেটওয়ার্ক ভাই সেটাও আবার এরকম দিতে আছে ভাই, মারাত্মক। আমি আগেই তোমাদেরকে বলে দিছিলাম এই সেটিংটা যদি তোমরা সম্পূর্ণ ক্লিয়ারলিভাবে করতে পারো সেই ক্ষেত্রে কিন্তু তোমার নেটওয়ার্ক পিন দিবে 40, 42, 43 এরকম করে নেটওয়ার্ক পিন দিবে। যেহেতু আমার নতুন আইডি তাই একটু পারমিশন চাইছে, তাই আমি একটু স্কিপ করে নিলাম এই জায়গা থেকে। তো এখন আমরা একটু এনিমি মেরে দেখবো যে এনিমিটার সাথে সাথে মারে মরে কিনা, অথবা একটা গোলাল মারলে সেটা সাথে সাথে পড়ে কিনা। তো এই জায়গা থেকে দেখতে পারবা আমি কিন্তু একটা এনিমির হেডশট দিয়ে দিলাম, সাথে সাথে কিন্তু নক হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক ভাইরা, এই ছিল আজকের মূলত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিও প্রিয়। আর মূলত আরেকটা কথা বলে দিই, আপনার যে কোনো সমস্যার ক্ষেত্রে কিন্তু আপনি আমার চ্যানেলটাকে বাস একটা কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার দায়িত্ব আপনার। তো অনেকেই আছেন যারা কিনা উল্টাপাল্টা কমেন্ট করেন যে ভাই ভিডিও বড় মার ভিডিও করছেন, এরকম ভিডিও করছেন, ভিডিওটি আমার কোনো কাজই আসে না, দেন এরকম কেউ কোনো কমেন্ট করেন না। আপনার যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনি আমাকে বলতে পারেন। মূলত আমি রিচার্জ ছাড়া একটা ভিডিও বানাই না, জাস্ট আপনার একটা সমস্যা লিখে আমি রিচার্জ দিলেই কিন্তু এই সমস্যাটার সমাধান 1 মিনিটের ভিতরে পেয়ে যাব। তো সেই ক্ষেত্রে কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না। এই ভিডিওটা সেটিংগুলো করে দেওয়ার পর 100-র ভিতরে 80% মোবাইল কিন্তু ঠিক হয়ে যাবে। তো 20% মোবাইল এমন আছে নাও ঠিক হতে পারে। তো যেই 20% মোবাইল ঠিক না হবে সেই 20%-এর ভিতরে 10% মানুষে যদি আমাকে কমেন্ট করে যে ভাই এই নামে আমাকে যদি কমেন্ট করে পরবর্তী ভিডিওতে, ধরেন এই নামে যদি একটা কমেন্ট করে যে ভাই আমার ফোনে এই সেটিংটা কাজ করে না, আমার মোবাইল মডেল নাম্বার এই, আমার র্যাম এই, মডেল নাম্বারটা দেন লিখে দিবেন। পরবর্তী ভিডিওতে আমি তার নাম ধরে বলবো যে এই ভাই আমাকে কমেন্ট করেছেন তার মোবাইল নাম্বার এই, তার ফোনে এই সেটিংটা কাজ করে নাই। মূলত কীভাবে আপনারা এই সেটিংটা কাজ করবেন মূলত আপনারাও দেখে নিন, এই ভাইরও কিন্তু উপকার হবে, আপনাদেরও কিন্তু সেই ক্ষেত্রে উপকার হবে, ঠিক আছে। তো যাই হোক ভাইরা, এই ছিল আজকের মূলত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিও।